বসি একটু আগে।
এই মেজারমেন্টটা করে নেবো। হ্যাঁ,
এই যে লোকগুলো শুয়ে দিয়েছে, একাই একাই নিজে হাঁটে হাঁটে। আমি চরম অসুস্থ, সাইদ মামা যেটা বলতেছে আমি কি করবো, সবার কাছ থেকে যা পারছি হাঁটে হাঁটে যায়।
এখন আমরা একটা ওই মাপজোক করবেন, দেখাই দিবেন, এর একটা ভিডিও নেব।
এখানে প্রত্যেকটা লোক সই করছে।
কার্যক্রম চলছে আমার।
এটা আমরা পরিদর্শন করতেছি আজকে। আমরা এই কাল পরশুর মধ্যে আমরা এটা এস্টিমেট সাবমিট করে দেবো এবং এটা যেহেতু যেহেতু আমাদের এটা যাত্রী সাধারণের সুবিধার্থে করা এবং প্রায়োরিটি বেসিসে আমার ধারণা এটা খুব দ্রুত এটা টেন্ডারে চলে যাবে। প্রত্যেকটা স্টেশনেই আমাদের আধুনিকরণ করা হচ্ছে এবং প্ল্যাটফর্মের যাত্রীদের সুযোগ সুবিধাটা বিবেচনা করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে এখানে যাত্রীদের সুবিধার্থে আমাদের ধারণা এটা খুব স্বল্প সময়ের মধ্যে এটা প্রক্রিয়া চলে আসবে। আসলে আমাদের কার্যক্রম চলতেছে, সবখানেই চলতেছে। আমাদের অর্থের তো প্রচুর প্রয়োজন এবং যে প্রায়োরিটি বেসিসে যেসব জায়গায় প্রয়োজন সেসব জায়গায় কাজ চলতেছে এবং আমাদের এখানে কিন্তু সার্ভে সার্ভে চলতেছে এবং টেস্টও চলতেছে, বোরিং চলতেছে, সয়েল টেস্ট চলতেছে। বলা যায় মনে করেন যে প্রক্রিয়া চলতেছে, এটা প্রক্রিয়া চলতেছে। কাজ যে।
আচ্ছা, thank you.
Bangladesh রেলের অতিরিক্ত মহাপরিচালক অপারেশন স্যার কথা দিয়েছেন যে খুলনার একটা ট্রেনের স্টপেজ পাঁচবিবিতে দিবেন।
ধন্যবাদ।
Number two, chief commercial manager মহোদয় পশ্চিম, উনি পাঁচবিবি যাত্রীদের অত্র অঞ্চলের মানুষের সুবিধার্থে কিছু শীততাপ আসন বাড়ায় দিবেন। আর পাঁচবিবি স্টেশনে কোনো বিশ্রামাগারে কোনো আসবাবপত্র নাই, উনি আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে পৌঁছায় দিবেন ওনার লোকবল দিয়ে। আর মাননীয় মহাপরিচালক মহোদয় পাঁচবিবি স্টেশনের প্রতি তার একটা আলাদা সিম্প্যাথি আছে, কারণ এটা আমি জানি না, উনি ডিজি হওয়ার পরেই পাঁচবিবি স্টেশনকে এক নম্বর টার্গেট আনছে আট মিনিট পরে। ডিজি হওয়ার নির্দেশ পাওয়ার আট মিনিট পরেই আদিষ্ট হইয়া পশ্চিমাঞ্চলের সকল প্রধানকে বলছে পাঁচবিবি যা যা লাগবে যেটা করা যাবে এটা টাপ পাড়িয়ে দাও। এবং কালকে আমি দীর্ঘ চৌত্রিশ বছর রেলে বিভিন্ন পদে চাকরি করছি, ডিজি মহোদয় বলা মাত্র চিফ ইঞ্জিনিয়ার স্যার হাফ মিনিটের মধ্যে সহকারী নির্বাহী প্রকৌশলী সাহেবকে বলছে যে আপনি কালকেই যাবেন ভোরবেলা, পারলে পারে ওনাকে রাত্রেই পাঠিয়ে দেয়, এমন একটা অবস্থা।
টিম পাঠায় দিচ্ছে।
তা আপনারা যারা কাজে আসবেন বিহারের, তাদের সহযোগিতা করবেন, আপনাদের কথাগুলা তাদের মানে সুন্দর করে বুঝায় বলবেন। ইনশাল্লাহ বর্তমান বাংলাদেশ রেলের যে ব্যবস্থাপনা আছে এতে পাঁচবিবির মানুষের কোনোদিনই একশো ভাগ পূরণ হয় না। তবে বাংলাদেশ রেলের বর্তমান প্রশাসন চেষ্টা করবে অত্র এলাকার মানুষের চাহিদা পূরণের জন্য।